কমিউনিটি ট্যুরিজমের মাধ্যমে দেশের দর্শনীয় স্থানগুলো পর্যটকদের সামনে তুলে ধরার পাশাপাশি রয়েছে তরুণদের কর্মসংস্থান তৈরির সুযোগ। রাজশাহীতে এর সম্ভাব্যতা যাচাইয়ে মাঠ পর্যায়ে শুরু হয়েছে কাজ। আগ্রহী তরুণদের প্রশিক্ষণ ও প্রণোদনা দেবে সরকার। নির্দিষ্ট এলাকার জনগোষ্ঠীর জীবনধারা, খাদ্যাভ্যাস ও সংস্কৃতি পর্যটকদের সামনে তুলে ধরতে কাজ করবে তারা।
রাজশাহীর নওদাপাড়ার সাঁওতালপল্লী নিজেদের বৈচিত্র্যপূর্ণ সংস্কৃতি পর্যটকদের কাছে তুলে ধরছেন বাসিন্দারা। এ অঞ্চলে শিল্প কারখানা কম থাকায় কমিউনিটি ট্যুরিজমের মাধ্যমে পর্যটন খাতে কর্মসংস্থানের রয়েছে সুযোগ। রাজশাহী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জে বর্ষায় নৌকা ভ্রমণ কিংবা আমের মৌসুমে বাগান কেন্দ্রিক ট্যুরিজম হতে পারে নতুন সম্ভাবনা।
বাগানগুলোতে আমরা হচ্ছে ট্যুরিস্টদেরকে নিয়ে যাব, তারা নিজ হাতে আম গাছ থেকে পেড়ে খাবে, এটার মধ্যে একটা আনন্দ ফিল করবে। আর এই বিষয়গুলো হচ্ছে ন্যাচারালি মানুষ এই বিষয়গুলো এখন পছন্দ করে।
এরই মধ্যে সম্ভাবনা যাচাইয়ের কাজ শুরু করেছে ট্যুরিজম বোর্ড। প্রকৃতি বান্ধব পর্যটন, প্রান্তিক জনগোষ্ঠীর সংস্কৃতি তুলে ধরার পাশাপাশি দীর্ঘমেয়াদে স্থানীয়দের স্বাবলম্বী করে তোলাই এর লক্ষ্য।
সেবা প্রদান করতে পারে, ট্যুরিস্টের জন্য খাবার, তাদের আবাসন ব্যবস্থা এবং ট্যুরিস্টদেরকে আশেপাশে এলাকাগুলো দেখানো, এই কাজগুলো যারা যাতে করতে পারে সেই ধরনের প্রশিক্ষণ আমরা দেব।
দেশের মানুষের জন্য হোক, ইন্টারন্যাশনালি হোক, প্রত্যেকের যেন পর্যটককে আকৃষ্ট করার জন্য যতটুকু ফ্যাসিলিটিস দেওয়া দরকার, সেটা আগে যে পরিমাণ ছিল তার চেয়ে আমি এতটুকু বলতে পারি যে আগের চেয়ে নজরদারিটা বেড়েছে।
ট্যুরিজম বোর্ডের তথ্য অনুযায়ী রাজশাহী বিভাগে পর্যটনের জনপ্রিয় সাইট বা অঞ্চল ১৫২টি। দেশ বিদেশের দর্শনার্থীদের আকর্ষণে এবং আস্থা অর্জনে এ অঞ্চলকে ঘিরে বিশেষ পরিকল্পনার কথাও ভাবা হচ্ছে। Mostafiz Gani, Independent News, Rajshahi.